শেখ হাসিনা অতি দ্রুত বাংলাদেশে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশের মানুষ হাসবে। এবার ভাই আসেন, একদম কোনো ধরনের অতিরিক্ত কথা ছাড়া আমরা ফ্রেশ কিছু কথা বলি। একদম মনে করেন যে কোনো ডাইনে বামে কোনো কথা নাই, একদম র কথা যেটা, একদম সারমর্ম যেটা, ওইটাই বলি। কোনো দলের না, কোনো পক্ষের না, কোনো লোকের না, কোনো মানুষের না, কোনো পার্সনের না, একদম ফুল ফ্রেশ কথা। হাসিনা আওয়ামী লীগ থেকে আপনারা বললেন হাসিনা এই জঙ্গিবাদের চাপে, এই পাকিস্তানিদের এক অংশের চাপে হাসিনা দেশ থেকে পদত্যাগ তো করেই নাই, জাস্ট ট্যুরে গেছে অথবা একটু চাপ সৃষ্টি, একটু ভয়ভীতির কারণে জাস্ট সে ইন্ডিয়া চলে গেছে। চলে যায় নাই, তাকে সেনাবাহিনী সেফ এক্সিট দিয়ে দিয়ে আসছে। Okay fine. July August একটা মাস যে গেছে গত বছরে, এটা তো অস্বীকার করার কিছু নাই। সেই মাসে হাসিনা নিজে টিকে থাকার জন্য প্রশাসন দিয়ে, ছাত্রলীগ দিয়ে, আওয়ামী লীগ দিয়ে, প্রশাসনের সমস্ত ডিপার্টমেন্ট দিয়ে, অ্যাটলিস্ট তার নিজের ফোর্স দিয়েও সে মানুষের সাথে যুদ্ধ করে চেয়ারে বসে থাকতে চাইছিল। এটার ভিতরে তো কোনো মিথ্যা নাই। না মিথ্যা হলে বললেন যে ভাই তোমার এই জায়গাটা ভুল হইতেছে, এই জায়গাটা তো আমরা ক্লিয়ার হইলাম যে সে ম্যান টু ম্যান প্রশাসন দিয়ে বাংলাদেশের মানুষের সাথে, ছাত্র জনতার সাথে যুদ্ধটা করছে, এটা তো সত্য, এটা আপনারা জানেন, দেখছেন। নাহলে পুলিশ ওই যে গরু চামড়ার মতো ভ্যানের উপরে উঠাইছে মাইরা, রাস্তা ডিভাইডার থেকে মরা এভাবে ফালাইছে, সত্য তো না? এগুলো ভিডিও ফুটেজ তো এখনো আছে, ঘটনা সত্য কিনা? না আপনারা বলবেন যে পুলিশ হত্যার বিচার আমরা চাই, তো পুলিশ হত্যা তো হয়েছে পাঁচ তারিখের ওই রাতে বা এর পরে, এরকম তো, এর আগে তো না, এর আগে তো হাসিনাগুলি গুম খুন নির্যাতন করছে। আচ্ছা, এতক্ষণ যা বলছিলাম যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে পয়েন্ট ধরাই দিয়েন যে ভাই এইখানে ভুল, তুমি ভুল, ভাই তুমি ভুল, ধরাই দিয়েন, কথা বলতে হবে, চুপ করে থাকা যাবে না। এই যে মানুষগুলো যে গুম খুন হত্যা করছে, বিগত দুইটা নির্বাচন, অমুকের দাদার যাইয়ে দেখে ভোট দেওয়া, অমুকের কেন্দ্রে যাওয়ার আগে দেখে ভোট দেওয়া, এগুলো তো সত্য না? এগুলো তো আপনারা তো জানেন। এক পার্সন পাঁচ সাতটা ভোট দিয়ে আসছে ছাত্রলীগের ছেলেরা, কথায় ভুল হইলে বললেন ভাই, সত্য কিনা? আসেন পয়েন্ট।
অত দূরে আমরা না যাই, নির্বাচন পর্যন্ত আমরা না যাই। এই যে জুলাই আগস্টে যে সে একটা মানুষ হইলে তো মারছে, ভুল অস্বীকার করতে পারবেন না। আপনি যদি অস্বীকার করেন এটা তাহলে আপনার, আপনি আপনার মাথা আছে, আপনি ঠেলবেন, আপনি শুধু ধাক্কাইবেন, আপনি শুধু ঠেলবেন, ওই ঠেলা কেউ ও নিয়ে কেউ কোনো হেডেক নাই। আপনি আপনার মাথা দিয়ে যতক্ষণ আপনার মাথা খাড়াই থাকবে ততক্ষণ আপনি ঠেলবেন, আপনার মাথার এনার্জি শেষ হয়ে গেলে আপনি নিজেই নুয়ে পড়বেন। রিয়েলিটি তো মাইনে নিতে হইবে। বঙ্গবন্ধু বলে গেছে তুমি রিয়েলিটি মাইনে নাও, বারোটা তোমার বেজে গেছে। এখন এই যে হাসিনা, ধরেন একটা মানুষ, ওই একটা মানুষের বিচার তো আগে হাসিনার হবে, তারপর না হাসিনা চেয়ারে বসে আবার মন করেন রাজনীতি করবে। তা আপনারা যে বলেন হাসিনা দেশে আসবে খুব শীঘ্রই, দেশে আসে সে থাকবে কোথায়? দেশে এসে সে করবেটা কি? দেশে আসবে, দেশে এসে তার জেল হবে, জেল হওয়ার পর বাংলাদেশের মানুষ রাস্তায় আন্দোলন করবে, হাসিনার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত মানুষ ঘরে ফিরে যাবে না, এবং মানুষ সেটাই করবে। বুঝতে পারছেন কিনা? আরো ফিউচার বলে দিই, মিলাই নিয়েন, আল্লাহ মাফ করুক, ভবিষ্যৎ কি আছে জানি না, বাট সুস্থ মস্তিষ্কে যেটা বলে, ম্যান is mortal, মানুষ তো মরণশীল, মানুষকে তো মরতে হবে, আপনাকে আমাকে সবাই মরতে হবে। হাসিনা তো টুডে টুমরো মরবে, হাসিনা মরবে, বয়স তো হচ্ছে নাকি, বয়স ভালো, ফিটনেস, তরুণ, মানে একটা এনার্জি ঠিক থাকলে তো আর ওই অডিও লাইভ হইতো না, ভিডিওতে আইসা লাইভ হইয়া মানে হচ্ছে গিয়া নেতা কর্মীদের দিক নির্দেশনা দিত, অডিও লাইভ হইতো না। যাই হোক সেদিকে যাবো না, কার বয়স কতটুকু না কি, ঘটনা হচ্ছে ওটা বাস্তবতা, মানুষ তো মরবে। তো মানুষ মরবে মানে হাসিনা তো মরবে, হাসিনা মরবে ইন্ডিয়াতে বসে, তখন নিউজ তো হবে যে হাসিনা মারা গেছে, আজ হোক কাল হোক দুই দিন পর হোক দশ দিন পর হোক হবে তো। তখন বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসবে যে হাসিনার লাশ, স্বৈরাচারের লাশ, খুনির লাশ বাংলাদেশ গ্রহণ করবে না, এই মিছিল মিটিং হবে। তা আপনি হাসিনার ফিউচার কিভাবে দেখেন? হাসিনার পর আপনি তার ছেলে জয়কে আপনি মানেন? আপনারা যে এতগুলো মানুষ গুম খুন করছেন সেটার জন্য তো অনুতপ্ত না। আপনারা কবে হাসিনাকে ফিরিয়ে আনবেন? বাংলাদেশের মানুষ জুলাই গণ অভ্যুত্থানে সব মারা গেছে, সবার এনার্জি শেষ, এত সোজা। এখন দেখেন সেনাবাহিনীদের যারা যুক্ত ছিল তাদের বিচারের আওতায় আনা হচ্ছে, আস্তে আস্তে সব বিচারের আওতায় আনা হবে। তো দিবার স্বপ্ন দেখেন না, না দেখেন আপনার স্বপ্ন আপনি দেখবেন, এটা নর্মাল যে হাসিনা এই দেশে ফিরে আসতেছে, এই এয়ারপোর্টে আসতেছে, কারণ ঘুমানোই যায় না শালা, রাত হইলে এই কালকে আসতেছে, এই আইসে পড়তেছে, এই আইসে পড়তেছে, আইসে পড়তেছে, আইসে পড়তেছে, আসা আর হবে না, আমরা আসতে দিব না।
আর যদি আপনারা খুব করে চান যে না আসবে, তাহলে বলবো, আমরাও বলবো যে হাসিনা আসুক, আমরা আপনার সাথে আছি, হাসিনা আসুক, যত দ্রুত সম্ভব হাসিনাকে নিয়ে আসেন বাংলাদেশে।